আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার তোমরা জানো প্রকাশিত হয়ে গেছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে কি কি শর্ত প্রদান করা হয়েছে সবকিছু নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সো আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং অবশ্যই অবশ্যই তোমরা ক্লিয়ার হয়ে যাবা যে আসলে কোন কোন বিষয় সম্পর্কে তোমার জানা অবশ্যই জরুরি যদি তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও। সো প্রথমে দেখো ভাইয়া, গভর্নমেন্ট কলেজ অর্থাৎ গভ কলেজ এবং not gov college হচ্ছে আমাদের মোট কয়টা বাংলাদেশে? 2200 অর্থাৎ 2250টি। সো তোমাকে মাথায় রাখতে হবে সবগুলোতে কিন্তু অনার্স কোর্স চালু নেই। সো কয়টাতে চালু আছে আমরা দেখি চলো। গভর্নমেন্ট কলেজ হচ্ছে মোট হচ্ছে কয়টা? 550টি, আর অনার্স চালু আছে 480টিতে। সো তোমাকে টার্গেট রাখতে হবে যে <clears throat> honours course চালু রয়েছে 480টিতে। সো তোমার এই 480টির মধ্যেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে মোটামুটি। সো মান বন্টনটা পরে দেখবো, আগে একটু খুঁটিনাটি দেখি। Exam কিন্তু তোমাদের কত ভাইয়া? 24শে মে, অর্থাৎ আর বেশি দিন বাকি নেই, আর অর্থাৎ 15 দিন 16 দিনের মতো বাকি আছে। সো তোমাকে মাথায় রাখতে হবে এই 15-16 দিনে কিন্তু যদি ভালোভাবে একটা প্রিপারেশন নাও অবশ্যই অবশ্যই তুমি চান্স পেতে পারো। 1 ঘন্টা পরীক্ষা হবে সেন্টার নিজ শহরে, অর্থাৎ তুমি যেখানে আবেদন করবা, যে কেন্দ্রে আবেদন করবা ওই জেলা শহরেই তোমার অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রিপারেশনের কথা পরে বলবো। মানবন্টনটা দেখো, মানবিক বাংলা অর্থাৎ বাংলা থেকে 20, যারা মানবিকে আছো ইংরেজি থেকে 20 এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে জেনারেল নলেজ থেকে 20 এবং গ্রুপিয়াল তোমাদের যে সাবজেক্টগুলো আছে মানবিক পৌরনীতি হতে পারে, সমাজবিজ্ঞান হতে পারে, এরপর হচ্ছে কি যুক্তিবিদ্যা হতে পারে, এরপর হচ্ছে ইতিহাস হতে পারে, এইসব বিষয়গুলো থেকে কিন্তু 40 মার্ক আসবে। সো হিউজ একটা মানে মার্ক রয়েছে এখানে। তোমরা যারা যেই গ্রুপের রয়েছে অবশ্যই গ্রুপিয়াল বইগুলো আমি পড়বো বারবার রিডিং পড়ে মোটামুটি যেগুলো সিলেবাসে আছে ওগুলো শেষ করে দাও। অবশ্যই 40-এ তুমি 35 40 সবগুলোই কমন পেতে পারো। এরপর হচ্ছে সায়েন্সের জন্য 20, এরপর হচ্ছে বাংলাতে 20, ইংরেজি 20, তারপর হচ্ছে জিকে 20। সো সায়েন্সের জন্য কিন্তু জিকে একটা আলাদা টপিক অ্যাড করা হয়েছে। সো তোমাদের মাথায় রাখতে হবে, তোমাদের যারা মানে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হয়নি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছ, তোমরা কিন্তু জিকে সায়েন্সের জন্য আলাদা পড়তে হবে, যেটা পাবলিক ইউনিভার্সিটিতে হয়তো তোমাদের লাগেনি। সো গ্রুপিয়াল বিষয় ফিজিক্স কেমিস্ট্রি থেকে তোমার মোটামুটি কি 40 মার্ক আসবে। সো গ্রুপিয়াল বইগুলো বারবার বলছি, বেসিক অন্তত কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে হলে। সো তোমাকে বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে বাংলা 20, ইংরেজি 20, জিকে 20, এরপর হচ্ছে গ্রুপ সাবজেক্ট অর্থাৎ গ্রুপিয়াল যে সাবজেক্টগুলো আছে ওখান থেকে 40। এগুলো যত তোমাদের কি গ্রুপিয়াল সাবজেক্ট আছে সবগুলো তোমাদের আসলে পড়ে ফেলতে হবে। এটা তো বললামই Exam-এর কথা, প্রিপারেশনটা পরে বলবো ভাইয়া। কলেজ অর্থাৎ ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে হলে তোমাকে মোটামুটি 60 প্লাস রাখতে হবে। আর এখানে অবশ্যই অবশ্যই তুমি মাথায় রাখবা 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, 100 মার্কের এমসিকিউ পরীক্ষা মাত্র 60 মিনিট, অর্থাৎ তোমাকে কিন্তু সবকিছু মেনটেন করে পরীক্ষা দিতে হবে। 100টা এমসিকিউ দাগাতে হবে মাত্র 60 মিনিটে। সো টাইম ম্যানেজমেন্টটা একটু দেখে তোমরা আসলে আগাবা। এরপর হচ্ছে GPA এর উপর 100 মার্ক থাকবে, অর্থাৎ GPA এর উপর তোমার 100 মার্ক থাকবে, আর 100 মার্ক হচ্ছে তোমার কি এর উপর, পরীক্ষার এমসিকিউর উপর। আর হচ্ছে কত ভাইয়া? এটা হচ্ছে পাস হচ্ছে 35 তোমাদের। সো মাথায় রাখতে হবে 35 পেলে কিন্তু তুমি আসলে ইউনিভার্সিটিতে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না। সো তোমাকে ভালো সাবজেক্ট ভালো ইউনিভার্সিটি পেতে হলে তোমাকে কত লাগবে? অবশ্যই অবশ্যই 60 প্লাস লাগবে, 70 চলে যেতে পারে অনেকগুলো। যেমন বিভাগীয় যে কলেজগুলো রয়েছে, যদি আমি বলি রাজশাহী কলেজ, এরপর হচ্ছে মানে যে বিভাগীয় কলেজগুলো রয়েছে এগুলোতে কিন্তু মোটামুটি তোমার 70-এর মতো চলে যেতে পারে। কারণ একটা কথা মাথায় রেখো, হাজার হাজার শিক্ষার্থী বা লাখ লাখ শিক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দিবে, যাদের শেষ ভরসা জাতীয় বিশ্ববিদ্যালয়, সবাই কিন্তু মোটামুটি চলে আসবে। পাবলিকে কিন্তু সবাই চান্স পায়নি, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পাওয়ার চেষ্টা করবে। আর আরেকটা কথা মাথায় রেখো, তুমি যদি প্রিপারেশন না নাও শেষ মুহূর্তে এসে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় হারাতে হবে। সো যারা সেকেন্ড টাইম দেবা, তোমরা চাইলে ভর্তি হতে পারো, না চাইলে তো নাই। সো ভর্তি যদি না হয় সেকেন্ড টাইম প্রিপারেশনটা ওইভাবে নাও যাতে পরবর্তীতে আর না ভোগান্তি তোমাকে সহ্য করতে হয়। প্রিপারেশনটা কিভাবে নেবা? বাজারে যেই কোনো তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে সাপ্লিমেন্ট পেয়ে যাবা, বা তুমি কোশ্চেন ব্যাংকটা আগে সলভ করো। যেমন ইংলিশের ক্ষেত্রে আমি বলবো বেসিক থেকে বারবার প্রশ্ন আসে, রাইট ফর্ম, ভার্ব, ন্যারেশন, এরপর হচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, এরপর ডিগ্রি, এরপর হচ্ছে মানে নানান ধরনের চেঞ্জিং সেন্টেন্স। সো এরকম কিন্তু বেসিক যে কনসেপ্টগুলো আছে ওগুলা থেকে বারবার প্রশ্ন আসে। জাতীয় বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক তুমি আগে পড়বা অবশ্যই অবশ্যই, নয় কিন্তু প্রশ্ন সম্পর্কে ধারণা পাবা না, পরে কিন্তু ভালো একটা স্কোরও করতে পারবে না। এরপর হচ্ছে বাংলার জন্য তোমাকে যদি বলি, বাংলা হচ্ছে তোমার এসএসসি যে বইটা আছে ওখান থেকে বারবার আসে। ব্যাকরণের ক্ষেত্রে যদি তোমাকে বলি, এরপর হচ্ছে বানান, এরপর হচ্ছে উচ্চারণের নিয়ম, নানান ধরনের কিন্তু এরকম কনসেপ্ট আছে ব্যাকরণের যে বেসিকটা, সো তোমাকে ওইটা ক্লিয়ার রাখতে হবে। এরপর হচ্ছে জিকে, জিকে হচ্ছে তোমার মোটামুটি 20 মার্ক, এগুলা কিন্তু বাংলাদেশ এবং আন্তর্জাতিক টোটাল মিলিয়ে কিন্তু আসবে। তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আগেও পরীক্ষা হয়েছে, সো তুমি যদি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইজ করো অবশ্যই অবশ্যই একটা ধারণা পাবা। আর গ্রুপিয়াল তুমি বারবার রিডিং পড়ো, রিডিং থেকে তোমার বেসিকটা ভালো রাখো। সো রিডিং থেকেই অর্থাৎ রিডিং পড়তে পড়তে তোমার একটা ভালো কনসেপ্ট তৈরি হবে মাথার মধ্যে, সো ওখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসবে। সো তোমাকে মাথায় রাখতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় মোটামুটি সাবজেক্ট এবং মোটামুটি ভালো ইউনিভার্সিটি বা ভালো কলেজ পেতে হলে তোমাকে কত লাগবে? 60+ মার্ক লাগবে। কারণ এখানে নেগেটিভ নেই ভাইয়া, তুমি যে ভুল করবে ওইটার উপর কোনো নেগেটিভ দাগানো লাগবে না। সো নেগেটিভ নাই, তুমি 60+ পেতে হবে। আর যদি মোটামুটি একটা সাবজেক্ট বা মোটামুটি একটা মনে করো মানে কোনো কলেজ, অর্থাৎ কোনো কলেজ হয়ে থাকে নিম্নমানের বা লো কোয়ালিটি, অর্থাৎ সেটা হতে পারে উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক হতে পারে, সো যেগুলোর মানটা একটু কম তোমার মানে এলাকা জুড়ে, সো তুমি ওগুলাতে আবেদন করলে অবশ্যই 45 পেলেও মোটামুটি হবে, কিন্তু 35-এ চান্স হবে না ভাই, এটা মাথায় রাখতে হবে। এটা পাস করলে তোমার একটা মোটামুটি ওয়েটিং এ পড়ে থাকবা, বাট তুমি ভালো একটা স্কোর করতে হবে। সো কিন্তু বেসিক থেকে প্রশ্ন আসবে, অতটা কঠিন না। সো তোমাকে মাথায় রেখে কিন্তু আগাতে হবে এই বিষয়গুলো। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ভাইয়ার কমেন্টে জানাবা, ভাইয়া উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর সব সময় মনে রাখবা যে ভাইয়া তোমাদের অলওয়েজ পাশে আছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে কোনো আপডেট পেতে, অর্থাৎ Education and Motivation যে কোনো আপডেট পেতে Education and Motivation চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।